আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ, বিশাল সমাবেশ ইতিমধ্যে লক্ষ লক্ষ জনতায় পরিপূর্ণ হয়েছে। আরো লক্ষ লক্ষ জনতা আসবে। আজকের এখানকার বার্তা যদি যমুনা পর্যন্ত না পৌঁছায়, এই লক্ষ লক্ষ জনতা আট দলের নেতৃবৃন্দ যদি সিদ্ধান্ত নেয়, আমাদের বার্তা যদি না পৌঁছায়, লক্ষ জনতা যমুনার দিকে মার্চ করার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আট দলের নেতৃবৃন্দ আজ আন্দোলনে থাকার কথা নয়, আট দলের নেতৃবৃন্দ আজ নির্বাচনের মাঠে থাকার কথা। আমাদেরকে যারা নির্বাচন থেকে আন্দোলনে রেখেছেন, আন্দোলনের বিজয়ের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে আগামী জাতীয় নির্বাচনে বিজয় ছিনিয়ে নেওয়া হবে।